হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলু বোকরার মতো, আলু বোকরার মতো হয়েছে। আলু বোকরার যেমন টক, জানো তো, চাটনি খায়।
সুন্দর হয়েছে, হেভি সুন্দর হয়েছে। তো বন্ধুরা প্রত্যেক বছরের মতন এবছরও কিন্তু আমার এই যে গাছে চেরি গাছ, কি সুন্দর চেরি হয়েছে দেখো।
আমাকে একটু দেখাও।
দাঁড়াও বাবা দাঁড়াও, কোথায় গেল চেরিটা? এই এই দেখো কি সুন্দর চেরি হয়েছে, দেখেছো? আরো হয়েছে এর আগে একবার, মানে কিছুদিন আগে কয়েকটা হয়েছিল, এবার একটু বেশি হয়েছে। এবছরটা এমনিতেও একটু ফলনটা বেশি হয়েছে। এই দেখো, মানে এগুলো এখনো ভালো মতো পাকেনি, ভয় লাগে, বর্ষাকাল তো গাছে হাত দিতে ভয় লাগে। এই দেখো,
আমি এখনই খাবো, দাও।
ওই দেখো আমার ছেলে বলছে ওমা দাও আমি এখনই খাবো দাও। এই দেখো কাঁচা কাঁচা অনেকগুলো হয়েছে, অনেক চেরি ফল হয়েছে অনেক। তবে তবে মানে এই ফলটা একটু এবছর একটু বড় হয়ে, মানে অন্যান্য বার ছোট থাকে, এবার কিন্তু একটু বড়ই হয়েছে। তো চলো এই ফলটা আমি ছেলেকে ছিঁড়ে দেবো, ও বায়না করছে খুব, মা ফলটা দাও আমাকে, দাও আমাকে। তো চলো।